ওয়ালাইকুম সালাম।
আপু কি নাম আপনার?
আমার নাম রুকসানা।
বয়স কত?
আঠারো।
বিয়ে হয়েছে?
হ্যাঁ?
বিয়ে হয়েছে?
না, আমার বিয়ে হয় নাই।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ইয়াকো।
জি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একটু একটু করে অনেকগুলো তথ্য নেওয়ার ট্রাই করবো যতটুকু সম্ভব বা পসিবল হবে। বাকি তথ্যগুলো আপনাদের আপনারাই নিতে হবে। আর একটা কথা বলে রাখি, অবশ্যই পুরো কথা না শুনে ওনাকে ফোন করবেন না, আগে পুরো কথা শুনবেন তারপর হচ্ছে ওনাকে ফোন করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে রাখছেন এই নাম্বার আপনার?
হ্যাঁ।
একটু জোরও কথা বললেন। হ্যাঁ,
হ্যাঁ, এই নাম্বারটাই আমার।
আপনি কি আমাকে ভয় পান নাকি?
না, কেন?
এই যে হাসি দিয়ে কথা বললেন, সব কথার হাসি হাসি দিয়ে কথা বললে অনেকটাই ভালো লাগে, সেক্ষেত্রে আমার না দর্শকেরও ভালো লাগবে। তারপর শুনতে চাচ্ছি যে আপনি এই মুহূর্তে যেখানে যে ঠিকানাতে আছেন ওই ঠিকানাটা একটু বলুন।
হ্যাঁ,
আপনি যেখানে আছেন ওই ঠিকানাটা বলুন।
আমি আছি হিয়াকো বাজার,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, এর মধ্যে ছোট্ট করে একটা কথা বলে রাখি, যারা এই মুহূর্তে যুক্ত থেকে ভিডিও দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়েন।
ফরিদপুর।
আপু শুনতে চাই কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য, মানে আপনি কেমন বয়সী চাচ্ছেন পার্টনার?
যেমনই হোক, বুড়া হোক জোয়ান হোক, তাতে কোনো সমস্যা নেই। বা যে আমাকে ভালোবাসবে, দুটো ডাল ভাত খাওয়াবে, আমি তার কাছেই থাকবো, এতে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা, এতে আপনার কোনো অভিযোগ নেই?
না।
তার মানে আপনি চাচ্ছেন আপনার মতো করে যে আপনাকে রাখতে পারবে, ব্যাস তাকেই দরকার।
হ্যাঁ, আমাকে ভালো রাখবে তাকেই আমার দরকার, সে বুড়া হোক জোয়ান হোক, তাতে আমি কি হইব।
প্রিয় দর্শক আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে এক এক করে অনেকগুলো তথ্য দিয়ে সহযোগিতা করলাম। বাকি তথ্যগুলো আপনারা নিতে পারবেন, চাইলে একজন উপস্থাপকের মতো ওনাকে যখন প্রশ্ন করবেন উনি উত্তর দিয়ে আপনাদেরকে অবশ্যই এই ব্যাপারে হেল্প করবে। আপু কলগুলো ধরবেন না কেটে দিবেন?
হুম, বুঝলে?
কলগুলো কি ধরবেন না কেটে দিবেন?
না, কল কেটে দেবো কেন? কল তো ধরবো।
অনেকেই কল ধরে না, কেটে দেয়, এই জন্য বললাম কলগুলো ধরবেন, কেটে দিয়ে।
না না, কল কল কেটে দেবো কেন? কল কেটে দেনা দেওয়া হলে কি আর কল আমি কি আর এই জায়গা আসতাম?
আচ্ছা ঠিক আছে, প্রিয় দর্শক শুনতে পেরেছেন তো? ঠিক আছে, আপু আর কিছু বলবেন?
না।
প্রিয় দর্শক আর কিছু বলার নেই ওনার, উনি আসলে যতটুকু বলার প্রয়োজন অবশ্যই আপনাদেরকে বলে দিয়েছি।
আসসালামু আলাইকুম।
তারপরে এখান থেকে যদি আপনারা ফোন করুন তাহলে হয়তো বা আপনাদের সাথে আরো বেশি কথা বলবে। ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হুম।